দালিল কি দালিল হচ্ছে মেরাজ রজনীতে সাইদেন জিবরাইল সিদ্দ্রাতুল মুনতাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিশ্বনয় বললেন জিবরাইল এই নদী দুইটা কোন নদী সায়েদনা জিবরাইল বললেন এই দুইটা নদী সিদ্রাতুল মুনতাহ থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফরাক নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী এরপরে সায়েদনা জিব্রাহিল বললেন আর সুয়ালনা ইয়া হাবিবাল্লাহ এই জায়গার নাম হলো সিদ্রাতুল মুন্তাহা এখানে একটা বড়ই গাছ আছে এটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে জালিয়ে সরকার করে দিবে কে সৃষ্টির সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহি নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছি গো নবী এই সিদ্ধাতুল মন কান লাগি আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই আমি তো আল্লাহ দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমার যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সোমানলা পড়বে এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো জ্বলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গো নবী নবী যান আপনার মিটিং এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষমান সুবহানাল্লাহ তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্ব নবীর খেলা এখানে শুরু ঠিক কি না জিব্রাইল ওখানে থেমে গিয়েছে আর যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্ব নবীর যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে তাকে ছাড়িয়ে যায় আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে হার আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা হরিণকে না একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘকে হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংস ভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে পনেরো টুকরা করে ৩০ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লায় এখন ঠিক কিনা পাওয়া যায় না এরকম লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা বেঁধে চোখের অসি বেঁধে বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিচ্ছে তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে উঠ পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই কোনো প্রাণী এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগল গুলো মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড়কার করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাঁঝরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরুসীমা নাগাসাকি হিরুসীমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলট গুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটাই নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কুণ্ঠাবুৎ করে না চিল্লা এখন ঠিক। এই জন্য আল্লাহ ডেকে বললেন লাহুম কুলু বোল্লা ইয়াফ হোন আবিহা ওলাহুম আইয়ুন উল্লা আয়ো বসিরোন বিহা ওলাহুম অরনুল্লা বিহা উলা ই কাকল আনা মি উলাই কাহুমুল কফিলুন আল্লাহ বললেন ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাইকা নাম দেখতে ওদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বলহুম আদাল পশুর চৌ খারাপ ঠিক কি না এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কি না এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইংসান সুরার নাম সবাই বলেন আর জোরে ইংসান মানে কি আরো জোরে কন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোস্যাপিয়ান গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসুজীব মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক পরে আরেক দার্শনিক আসলো হচ্ছে ওনার বাড়ি হচ্ছে রাশিয়ান উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারুইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল বলছে মানুষের মানুষের পেটের সমস্যা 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 আসল আসল না না সেক্স আসলে মানুষ না মানুষ মানুষ হলো কি বানর থেকে সময়ের বিবর্তনে কালের বিবর্তনে বানরগুলো মানুষ হয়ে গিয়েছে মাথার তার যদি একটু ঢিলা হয় যা হয় তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ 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 না হলো বান্দর আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে নাই ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কশিন মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মখলুক মানুষ কি আশরাফুল মখলুক গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নুরের ফেরেস্তাও মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা এখন ঠিক তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা ঠিক কি না তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না কে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতর দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বুখারীর বর্ণনা লম্মা খলাক আল্লাহু আদামা ওয় কানাতুহু সিতুনা জিরাআন আল্লাহ যখন سيدنا আদমকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত আপনি কয় হাত আমি কয় হাত আমরা কয় হাত কিন্তু আদম ছিল কয় হাত সুমান আল্লাহ কবেন না আপনারাও যখন জান্নাতে প্রবেশ করবেন বোখারির ওই বর্ণনাতে এসেছে মানুষরা যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ ষাট হাত লম্বা হয়ে প্রবেশ করবে এই দুনিয়াতে দাড়ি রাখার জন্য বিশ্বনবী আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাড়িও থাকবে না মোসও থাকবে না গায়ের মধ্যে পশমও থাকবে না সুমানলা বাড়ি দিয়ে চিৎকার করে পড়েন আল্লাহ আকবর তার মানে মানুষ হলো আশরাফুল মাখুলুকাত গোটা বিশ্বের মধ্যে সারাপ আল্লা বললেন আদমকে আমি নিজ হাতে তৈরি করেছি ইলাম খালক আল্লাহ দামা কান আতু লুহু সেতুনাদের সাহিঠাৎ লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি আমরা আশরাফুল মাখলুকাত ভালো্লা কেন শুনতে আমরা হচ্ছে খালি ফাতুল্লা হিফিল আব ইন্নী জাআ'আলুম ফিল আরদি খালিফাহ আল্লাহ বলেন আমি দুনিয়াতে আমার আদেশ বাস্তবায়নের জন্য লি ইজরাআ আহকামিল্লাহি ওয়া তানফীযি আوامির আল্লাহ আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ জমিনের বুকে পালন করার জন্য মানুষকে আমি খলিফা বানিয়েছি কার কথা আল্লাহ করলে হাত কেটে দাও কারাইন আল্লাহ নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাইন এই দেশের বানন হয়

বানু মাকজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ জায়েদ ইবনে হারেসা তার ছেলে ওসামা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হব্য রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীর সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্ব নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনী বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা লাফ আল্নাফা সিমাত্র বিন্তি মোহাম্মাদ সারাফাত লাফাত মোহাম্মা দুনিয়া এই মেয়ে তো দূরের কথা আমার কলিজা টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানী আমার মেয়ে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করবো রা কারণ আইন টাকা চিল্লায় বলেন তার এই জন্য বাংলাদেশের চুরি জামারি আছে নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় না নাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইতুল মুকারমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেন দেশের चोर খুঁজে পাওয়া যাবে কথা কোন তবে এই চোর লাউ চোর ডাইল মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিল্লায় বলো ঠিক এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না দুর্নীতি দমন কমিশনের দরকার হতো না মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা বেবিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা আপনাদের নোয়াখালীর কোথায় যেন একটা মেয়ে ধর্ষিতা হয়েছে সুবর্ণচর এটার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যারা ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশে যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না চিল্লায় বলো ঠিক আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুম হাকাম গুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টি কুলের মধ্য থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল মখলুক আবার মানুষকে বানিয়েছে আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি আল্লাহ করেছি রে গোলাম সুবাহ আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থেকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন গুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেন নেডি তো কোথাও থেকে শিখছি বেটা তো এই যে ছেলেবেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশমা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতাম আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই এইখানেও আছে না নাই আবার এইখানেও আছে না কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আঙ্গুলে ধরে রাখতে হয় ক্যারাম যখন খেলো কি দিয়ে টোকা মারো সুবহানাল্লাহ কয় না বলা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি দেখছেন ঘটনা আউট কত কাজে আঙ্গুল দিয়ে এই অ্যাঙ্গুলগুলোরে বাঁকা করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে আল্লাহ এজন্য আল্লাহ বললেন লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউম আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর নামিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি ধলা হইলে সুন্দর কয় ধলা ধলা এটা সুন্দর টাকা এটা গুলো টাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি একজন মানুষের চেহারা যে হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারো সাথে কারোটা মিলে না সুবর্ণলা পড়েন এজন্য প্রতিদিন স্ত্রী রেভলভেন্ট স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বিরা কই না আগে কৈয়া ফালেস এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতই এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লায় কোন ঠিক না স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মেলালে হাতের সগিরা গুনাহ maaf করে কে আল্লাহ স্ত্রীর চেহারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ maaf করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সদকা দেয়ার সওয়াব আছে না নাই আছে স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সওয়াব আছে না নাই আছে কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে না নাই ফুল কিনে দিলে আছে না নাই বিশ্বনবি এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মাইর আছানা নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাদো বোন রে শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মাইর আসানা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দিবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ১৬ থেকে ১৮ বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর ওকে আঙ্গুল চুষবে কথা কন কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে মাস্টার বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় না নাই মা বাবার এত সহজে পার পেয়ে যাবেন না ছেলে মেয়ে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো নোয়াখালীর ভাইরা আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও এরপর আল্লাহ বললেন আমি মানুষকে শুধু আশরাফুল মাখলুকাতি বানাই নাই আমার খলিফাই বানাই নাই মানুষের চেহারাটা শুধু আমি সুন্দর করে দেই নাই গোটা বিশ্বের মধ্যে মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করেছি সবচেয়ে শক্তিশালী কে মানুষ চিল্লায় বলেন শক্তিশালী কে আল্লাহ যখন পৃথিবী বানালেন মুসনাদে আহমদ ইবনে হাম্বালের বর্ণনা পৃথিবী কাপা কাপে শুরু করলো খালি কাপে খালি কাপে পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সাতটা পাহাড় সেভেন টেকটনিক প্লেট স্ক্রুটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আস এই সাতটা প্লেট পৃথিবীতেই পাহাড়গুলো উঁচু নিচু টিলাটপর তৈরি করেছে হ্যাঁ পৃথিবীব্যাপী যত পাহাড় আছে এই টেকটনিক প্লেটের কারণে ওজা আল্লাহ জিবা আলা পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির বর পৃথিবীর কাঁপাকাপিই বন্ধ করে দেয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেগের মতো গেডে দেয়ার পরে পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হয়ে যায় ফেরেশতরা অবাক হয়ে বলে মাবুদ পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হলো কেমনে আল্লা বললেন ও ফেরেশতারা পৃথিবীর মধ্যে আমি পাহাড়কে কেড়ে দিয়েছি পাহাড় কেড়ে দেওয়ার কারণে পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হয়ে গেছে ফেরেশতারা বললেন তাই নাকি পাহাড়ের এত বড় শক্তি ইয়ারা হালমিন হালকিকা সাদ্দামিনাল জীবাল। আপনার এই সৃষ্টি কোলের মধ্যে থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে আল হাদিদ মানে লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কি এই লোহার নামে কোরআনে সূরা আছে না নাই সুরার নাম কি কথা বলেন ও আনজালনা আল হাদিদ আমি আকাশ থেকে জমিনের মধ্যে হাদি মানে লোহা পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচণ্ড শক্তি ওয়ামানা ফেওলিন নাস লোহার মধ্যে আছে মানুষের জন্য উপকার পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে এই জায়গায় লোহা নাই ঠিকই না বিমান বানাতে লোহার দরকার আসানা নাই গড়ি বানাতে দরকার আসানা নাই আংটি বানাতে দরকার আসানা নাই গাড়ি বানাতে বাড়ি বানাতে সব বানাতে কি লাগে লোহা আল্লাহ বলেন লোহা সবচেয়ে শক্তিশালী এটা পাহাড়ের চেয়েও শক্তিশালী কারণ লোহা পাহাড়ের মধ্যেও ঢুকায় দেওয়া যায় ঠিক কিনা ফেরস্তারা বললেন আল্লাহ খালকি কে আসাদ মিনাল হাদিদ আপনার এই সৃষ্টিকূলের মধ্যে থেকে লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আম আছে লোহার চাইতে শক্তিশালী হলো আন্নার মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কিনা আগুন জ্বালিয়ে দিলে লোহা অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেস্তারা বলল আল্লাহ হালমিন খলকে কে আসাদ আপনার সৃষ্টির মধ্য থেকে আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কয় আছে সেটা কি কথা কন মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের বাণি সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে রতন ভাই বেরাদরে poter সজন খোদা পেলে অন্য যোগাও মানি চাই না মানি আল্লাহ তোমার মেহের বাণী সুন্দর ফুল সুন্দর ফল ই তোমারে বাণী ই আল্লাহ তোমার মেহের বাণী চিল্লাপড়েন আল্লাহ বললেন আগুনের চেয়ে শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেয়া হয় আগুন নিভে যায় ঠিক কিনা ফেরেশ তারা বলল আল্লাহ আলমিন খালকিকা আসাদ মিন আলমা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলেন আছে সেটা হইল আর রিহ মানে বাতাস সুবহানাল্লাহ কারণ বাতাসের ঝাপটায় পানি দোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জলোচ্ছ্বাস মহাসেন হয় ঘূর্ণিঝড় হয় পানির চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরস্তার অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টিকুলের মধ্য থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহকে আছে স বললেন বাতাসের চাইতে শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হল মানুষ তবে ওই মানুষ মানুষ দান করে কি করে হাত যা দান করে বাম হাত সেটা টের পায় না সুবান আল্লাহ আল্লাহ সদা ক সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ আল্লাহ কা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আন্তা ওয়া বাইনাল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ তোমার কি এমন কোন আমল আছে কি যে আমল আল্লাহ ছাড়া কেউ জানে না তুমি এমন কোন গোপন দান করেছো নাকি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক না গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় তাহলে ওই মানুষ ওই বাতাসের চাইতো শক্তিশালী যে মানুষ ডান হাতে দান করলে বাম হাত টের পায় না মানুষ টের তো দূরের কথা চিল্লায় পড়ে না আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম মানুষকে আমি আমার খলিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম তার আল্লাহর কোরআন যদি ঠিক মতো পড়া যায় মানুষের মতো মানুষ বানিয়ে জান্নাতি বানাবে কে তার মানে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সুরায় আল্লাহ কি বললেন পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتى على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল নাহান প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়ে থাকে আল আতা আলাল ইনসান এ আল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমা আনাখত আতা আলাল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ আহ কুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাস্সিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দনা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরির নাম্বার 1 মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছেন কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে 40 বছর তুমি বৃষ্টি দাও 40 বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস কাদা মাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল 40 বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিসসালেমে ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যের বললেন ইয়া শামসু হরকি আলাইহি আরবাইনা উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইন কাল ফাখার টোকা মল্লে ঠন করে সুমানলা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিনচল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন আল্লাহ কোন সাই আমাদের কুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন বুখারির বর্ণনা ইন্না হাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান সুম্মা ইয়াকুনু নুতফাতান মিছলা দালিক সুম্মা ইয়াকুনু আলাকাতান মিছলা দালিক ফায়াতি ইলাইহিল মালাকু ফায়ানফাকু ফিহি আর-রূহ আমরা যারা সলিমউদ্দি কলিমউদ্দি আমরা আমাদের মায়ের পেটের ভিতরে 40 দিন ছিলাম নুতফা এক ফোঁটা বীর্য তারপরে চল্লিশ দিন ছিলাম আলাকা রক্তপিণ্ড তারপরে 40 দিন ছিলাম মদগা গস্থপিণ্ড 3 40 120 দিন কয়দিন দিন এই 120 দিনে লম্বা সময় লামিয়াকুন শায়াম মযকুরা উল্লেখ করার মত আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষি তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোরা কিছু হয় নাই 120 দিন পর ফেরেশতা এসে আমাদের দেহের মধ্যে ফুটকার দিয়ে যায় আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়াস্টলিক এই যে ধপ এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস